বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার, জনগণ নন্দিত।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ জামাত ইসলামী বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির আজকের সমাবেশ সফল
বেগে চলবে, রহমের বাড়ি ধারায় আসবে নামি। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। বাংলা
وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان.
শিশুরা নতুন প্রাণ পাইবে।
এমত অবস্থায় বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা।
কাজ করে যাচ্ছে।
বাংলাদেশ জামাতে ইসলামী।
এই সমাজকে পাল্টাইতে হইলে জামাতে ইসলামীর কর্মী ভাইদেরকে অনেক কোরবানি পেশ করতে হবে, প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যাইতে হবে, সামাজিক কাজ করতে হবে, মানুষের উপকার করতে হবে, সমস্ত আলেমদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, আলেমদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে।
পাতবে না, সব হারা মানুষ আর কাঁদবে না।
মহান রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি প্রতিবাদী জনগোষ্ঠী দান করুন, যারা শাসকের সামনেও অন্যায়ের প্রতিবাদ করতে পারেন। মহান রাব্বুল আলামিন জামাত ইসলামের আজকের এই আয়োজনকে কবুল করুন।
জামাতে ইসলামী।
সেই জন্য পাড়ায় মহল্লায়, মসজিদ মাদ্রাসায়, প্রত্যেকটা বাজারে, প্রত্যেকটা জায়গায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানের কাছে কোরআনের দাওয়াতগুলি পৌঁছে দিয়ে আমরা আমাদের দায়িত্বটুকুন পালন করবো ইনশাআল্লাহ।
হবে জয়।
আগামী দিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেয়ারম্যান নির্বাচনে, এমপি নির্বাচনে এক নম্বর ভূমিকা থাকবেন কোম্পানিগঞ্জ এবং সিরাজপুরবাসী, ঠিক না বলেন?
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
এই জমিন আল্লাহ, আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। এই দেশে যদি আল্লাহর হুকুমত কায়েম হয়, ছাত্র, শ্রমিক, জনতা, মুসলিম অমুসলিম সবাই সুখে শান্তিতে থাকতে পারবে। কথা কি ঠিক?
বাংলাদেশ জামাতে ইসলামী।
মির্জা ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তরে জ্বালা। আমি ছাত্রলীগকে বলতে চাই, স্মার্ট বাংলাদেশ।
যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জিহাদের সুর, তবে সর্বশক্তি নিয়ে চলে যাব আমি আজ, হোক না সে দূর বহু দূর। যদি তিতুর বাঁশের ওই ভাঙা কেল্লা হতে ভেসে আসে জিহাদের সুর।